কোনো বয়স নাই। একটা শেয়ার মারুন একটা, তাহলে হয়ে যাবে। এফবিতে ঢুকে এফবি থেকে শেয়ার দিয়ে দেবো করে।
ফেসবুকে?
হ্যাঁ।
এই ইউটিউবে লাইক ফেসবুকে চিনি।
অবশ্যই না, ফেসবুক, ইউটিউব ঢুকো, ইউটিউব ঢুকো। তারপর আমার লাইভে ঢুকে ঢুকে একটা শেয়ার মারো করে।
ভিডিও বানাবো এখন।
ভিডিও তো অবশ্যই বানাবো, ঠিক আছে?
আমি তোমার কি বলি, ভিডিওটা তুলবো, ঠিক আছে নাকি? বাস বাস সব
কি করা যায়?
ভাই লাইভে বসেছি, অনেক ভিউয়ার্স নাই, ঠিক আছে, একটাও।
আমার মোবাইলে চার্জ শেষ।
চার্জ কি করা যায়? কত কত পাওয়ার ব্যাংক কারো কাছে দেই না, নিতাম।
কিন্তু কট নাই।
কটটা অন এটা কে কট এটা?
দেখো তো কারো কাছে অ্যাপেল আছে নাকি?
পাওয়ার ব্যাংকটা কি করো?
ওই যে ওর কাছে আছে, কিন্তু পাওয়ার ব্যাংক নাই।
কার কাছে? কার কাছে অ্যাপেল দেও, কার হাতে আছে তাহলে হইব, ঠিক আছে?
কট আছে নাকি দেখ, মানে মোটা অ্যাপলের কট আছে নাকি?
কট তো এটাই হইবো, এছাড়া আর কোনো কট না।
অ্যাপেল দেও কার কাছে আছে?
সিস্টেম যদি থেকে থাকে পাওয়ার ব্যাংক সিস্টেম।
গেলে নাটক করবো ভাই।
Easy gaming YT, hi hello, কি অবস্থা ইজি গেমিং? I পড়ছি, ঠিক আছে? সবাই লাইভটা একটু শেয়ার করে দাও, করে দিও। সবাই লাইভটা একটু শেয়ার করে দিও যারা আছে, ঠিক আছে? অনেক নয়েজ, তারপরে লাইভে আসছি, আসছি পাহাড়ে ঘুরতে। হ্যাঁ, আসতেছে সামনে আমাদের।
এই ভাই, এই জায়গা দেখছো?
হ্যাঁ, আসি আইসা পড়ছি পাহাড়ে ঘুরতে, ঠিক আছে? সীতাকুণ্ড। লাইভটা একটু শেয়ার করে দিও, যারা আছো লাইভটা একটু শেয়ার করে দিও। পাহাড়ে এসে পড়ছি, ভিডিও আপলোড হবে, ঠিক আছে? কয়েকের ভিতরে ভিডিওটা আপলোড হয়ে যাবে ইউটিউবে। একটু শেয়ার করে দিও, একটু শেয়ার করে দিও, ঠিক আছে? জামিল কিং, জামিল ভাই কি অবস্থা ভাই? কিছু দেখা যাইতেছে না। ভাই একটু লাইভটা শেয়ার করে দিও। জামিল ভাই লাইভটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? জামিল ভাই কি অবস্থা ভাই? লাইভটা একটু শেয়ার করে দিও। 13কে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? অলরেডি 5 জন জয়েন হয়ে গেছে। সবাই কি অবস্থা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমি আজকে আসছি চিটাগাং সীতাকুণ্ড, ঠিক আছে? ইজি গেমিং ভাই কি অবস্থা ভাই? সবাই একটু লাইভটা শেয়ার করে দিও। আইসা পড়ছি অবস্থা প্রচুর খারাপ, ঠিক আছে, অবস্থা প্রচুর খারাপ। পাহাড়ে উঠতে উঠতে, ঠিক আছে, সকাল থেকে উঠতেছি, এখন নামতেছি, যার কারণে ভাবলাম যে আপনাদের সাথেও আমি জয়েন হই, ঠিক আছে। আপনারা যেহেতু আমার পরিবারের একজন সদস্য, তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু জয়েন হই। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। ভাই কেমন আছেন? আসি ভাই, ইজি গেমিং ভাই আসি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জামিল ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? আইসা পড়ছি ভাই পাহাড়ে, ঠিক আছে। পাহাড়ের যে ভিউ ভাই, ছাড়লেই নাকি ফর you, ঠিক আছে। একটু কাঁপায় দেন ভাই, একটু কাঁপায় দেন। পাহাড়ের ভিউ নাকি ছাড়লে ফর you, ঠিক আছে, একটু কাঁপায় দেন, সবাই একটু কাঁপায় দেন। হ্যাঁ ভাই, আল্লাহ ইজি গেমিং ভাই ভালো আছেন ভাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঠিক আছে, দেখছেন একটু একটু বইলা দিয়েন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বইলা দিয়েন। অলরেডি 38 জন ওয়াচিং, ঠিক আছে, সবাই ডাবল ট্যাপ করে দিয়েন, একটু লাইক করে দিয়েন, ডাবল ট্যাপ করে লাইক করে দিয়েন। হ্যাঁ ভাই, একটু লাইভটা শেয়ার, অলরেডি 52 জন ওয়াচিং, ঠিক আছে। বসবো তো ভাই ওই জায়গায়, প্রচুর নয়েজ, ঠিক আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে। আপনাদের কিছু ভিউ দেখাই, ঠিক আছে, আপনাদের কিছু ভিউ দেখাই, যেহেতু আসছেন লাইভে। হ্যাঁ
আমার দেখো
সবাই একটু শেয়ার করে যে আমার পার্টনার, ঠিক আছে। পার্টনার কি অবস্থা, কিরকম ফিলিংস তোমার বলো তো?
একদম যাতা
যাতা ফিলিংস না? অবস্থা কি করুন, সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন, ঠিক আছে।
করুন।
আমার পরিবারে যারা আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, ওরা ধরো একটু কমেন্ট করেন, ঠিক আছে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। অলরেডি 66 জন ওয়াচিং, ঠিক আছে। এই যে আমার পার্টনার, ঠিক আছে, পার্টনারে নিয়ে এসে পড়ছি সীতাকুণ্ড, ঠিক আছে।
হুম হুম আইসা একদম হান্দাইতেছ আমার
ববি ফ্যাশন ব্লগ welcome. কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ববি ফ্যাশন কি অবস্থা, ভালো আছেন? সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। চন্দ্রনাথ মন্দির, ঠিক আছে, এই যে পিছন যেটা দেখতে পারতেছেন আপনাদেরকে দেখাই, ঠিক আছে, এটা হচ্ছে মন্দির, একবার সবার উপরে যে মন্দিরটা আছে, ঠিক আছে। আসি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? থেকে নামলাম মাত্র, তা ঠিক আছে।
লোকেশনটা।
আমেনা আমি ভালো আছি। কোথা থেকে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বইলা দিয়েন, ঠিক আছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বইলা দিয়েন। অলরেডি 72 জন আছেন। এই পার্টনার কিছু বলতে চান? আসেন এই জায়গায় একটু একটু দাঁড়াই, ঠিক আছে। এই জায়গায় একটু দাঁড়াই, এই জায়গায় দাঁড়াইলে আশা করি ভিউটা ভালো দেখা যাবে, ঠিক আছে। অলরেডি বা দেখেন সীতাকুণ্ডটা, ঠিক আছে। সীতাকুণ্ডের সবচেয়ে সবার উপরে যে মন্দিরটা, এটা হচ্ছে সেই মন্দির।
আর আশেপাশে তো খালি পাহাড় আর পাহাড়, ভিউ আর ভিউ, ঠিক আছে? হ্যাঁ, ছাড়লেই নাকি ফর you. সবাই একটু লাইভটা লাইক করে দিন, একটু লাইক করে দিন, কে কে আছেন লাইক করে দিন। জীবনের অবস্থা ভাই করুন, বুঝছেন? সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আপনাদের মাঝে কিছু সময়ের জন্য আসছি, যেহেতু আপনারা আমার পরিবারের একজন সদস্য, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু সময় দেওয়া। আমার লাইভে আগে থেকে কে কে দেখেন? আমেনা লাইভ আনসেন, মেসেজটা আনসেন্ড করে দিয়েছেন, পড়তে পারি না, ঠিক আছে? আমি দুঃখিত। আবার একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আবার একটু কমেন্ট করবেন, আমি অবশ্যই পড়বো। 67 জন ওয়াচিং, একটু সবাই একটু ডাবল ট্যাপ করে দিয়েন, ঠিক আছে? সবাই একটু ডাবল ট্যাপ করে দিয়েন, সবাই একটু ডাবল ট্যাপ করে দিয়েন।
ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আমি জায়গায় একটু বসি, না বসলে হইতাছে না। আমি কারণ নেট পাওয়া যাইতেছে না, ঠিক আছে? এই জায়গায় নেট পাওয়া যাইতেছে কারণ পাহাড়ের উপরে তো এই জায়গায় নেট পাইছি যে এটাই বেশি। হ্যাঁ, ইসরাত আপু কি অবস্থা? মিম আপু কি অবস্থা? ভালো আছেন? সবাই ডাবল ট্যাপ করে দিন, একটু ডাবল ট্যাপ করে দিয়েন, ঠিক আছে? সবাই একটু ডাবল ট্যাপ করে দিয়েন। আর দেখেন কি ভিড়, ওই জায়গা থেকে বার হয়ে এসে পড়ছে, কারণ ওই জায়গা থেকে ভয়েস দিলে আপনারা শুনতে পারবেন না, ঠিক আছে? সবাই একটু আপনি আজকে এত তাড়াতাড়ি লাইভে আসছেন, আমি তো এত আমি অলরেডি, আমি প্রতিদিন 10টায় আছি, ঠিক আছে? হইতেছে আমি আজকে চিটাগাং আছি, ঠিক আছে? চিটাগাং আছি, যার কারণে আমি আজকে লাইভে আসতে পারি না। তারপরও ভাবলাম যে আমার পরিবারে যারা যুক্ত আছে, ঠিক আছে, সকলকে একটু সময় দেয়া যাক, অল্প কিছুক্ষণের জন্য আসছে, ঠিক আছে? মাসুদ ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? সবাই একটু ডাবল ট্যাপ করে দিন স্ক্রিনে।
ভিডিও বানাই দেব, চলো।
ভিডিও তো বানামুই, ঠিক আছে? রিলস অবশ্যই আপলোড দিতে হবে।
হ্যাঁ, আজকে রাতের ভিতরে পাবেন ভিডিও।
আস্তে আস্তে আমরা ভিডিও এডিট করে একটা ব্লগ আপলোড দিব ছোটখাটো, ঠিক আছে? হ্যাঁ, ওখানে কিছু হইছে না, ঠিক আছে? ওই জায়গাতে তেমন কিছু হয় নাই, দেখাইতেছি। ওই জায়গাতে এই আপনার ঠান্ডা এভরিথিং যা আছে, ঠিক আছে, ওইগুলা খাবারের যে জিনিসগুলো আছে ওইগুলা আর কি বিক্রি হইতেছে, যার কারণে এত ভিড়, যার কারণে এত ভিড়।
খাবার যেতে জিনিস
সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন, ঠিক আছে? আমার পরিবারে যারা আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, ঠিক আছে? ইসরাত আপু, মিম আপু কি অবস্থা? ও হ্যাঁ ভাই, হ্যাঁ, ওই জায়গায় মানে খাবার সেল হইতেছে তো সবাই কেনাকাটায় ব্যস্ত, কি কি খাবে, কারণ পাহাড়ের উপরে তো অনেক উপরে আছে আমরা গেলে
ওই উপর থাকলে বেস্ট হতো।
ওই উপরে, মানে আমরা যখন ওই উপরে ছিলাম তখন যদি লাইভে আসতাম তাহলে ভালো হইতো, ঠিক আছে?
রোদ বেশি আর
আর প্রচুর রোদ, আমরা যখন ওই উপরে ছিলাম, ঠিক আছে, মন্দিরের ওই জায়গায় থাকলে তাহলে লাইভে আসলে আপনাদের পুরাটুকু দেখানো যেত। তারপরও কি যাইবা উপরে যাইবা?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু ডাবল টেপ করে দিন, ঠিক আছে? স্ক্রিন একটু ডাবল টেপ করে দেন সবাই।
খাওয়া লাগবো, চলো খাই দেখাই।
খাওয়া দাওয়া তো অবশ্যই।
আমরা এখানে ফ্রুট খাবো, ফ্রুট ফ্রুট।
ওরা কি এই জায়গায় আছে? হ্যাঁ আছে না,
ও আচ্ছা আচ্ছা,
নিয়ে পেছে পড়ে গেছে না?
অ্যাপেলের এই সময়
সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বইলা যাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বইলা যাবেন। আমরা কোথাও যাই বসতে পারতাছি না, যে জায়গায় বসতে যাবো ওই জায়গায় নেট পাই না, ঠিক আছে? আর যে জায়গায় নেট পাই জায়গায় রোদের জন্য দাঁড়াইতে পারতাছি না। আমরা অলরেডি দাঁড়াই আছি, ঠিক আছে? আমরা অলরেডি দাঁড়াই আছি একটা সাইডে। উনি হচ্ছে আমার পার্টনার, ঠিক আছে? পিওর সিঙ্গেল, যদি কারো লাগে, ঠিক আছে, নিয়ে যেতে পারেন, আমি সেল দিয়ে দিব খুব অল্প টাকার বিনিময়ে, আমি ওকে সেল দিয়ে দিব।
এত সস্তা, এত সস্তা, এত সস্তা জিনিস আছে আর
কোনো মেয়ে যদি এত সস্তায়, কোনো মেয়ের যদি লাগে, ঠিক আছে, কোনো মেয়ের যদি লাগে, পিওর সিঙ্গেল আছে, ঠিক আছে, আমার পার্টনার সেল দিয়ে দিব। হ্যাঁ, কমেন্ট করতে পারেন, সবাই কমেন্ট করতে পারেন, ঠিক আছে, যদি কারো লাগে। আমি খুবই দুঃখিত, কারণ পিছনে ব্লার হয়ে যেতেছে, আবার ফাইটাও যেতেছে, ঠিক আছে, প্রচুর রোদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সবাই
মাইয়ার পেড়া থেকে বাজার লেগে আইছে পা, তুমি এখানে এসে আমার করো
তোমারে সেল করে দিমু, সমস্যা নেই, কোনো প্যাচ নাই, ঠিক আছে। মায়ের প্যারা থেকে বাঁচা লাগে পাহাড়ে এসে তোমার তো মিয়া ফিজিক্যালি ঠিক নাই, ঠিক আছে, মেন্টালিটি ঠিক করে কি করবো, ফিজিক্যালি তো তোমার ঠিক নাই।
কি কও তুমি কেমনে জানো? হ্যাঁ
হ্যাঁ দেখি নাই মিয়া, উঠার সময় এক ভাই ভাই তো দাঁড়াই, ভাই তো দাঁড়াই, হ্যাঁ
আর তোমার যে আমি কান করে নিয়ে এলাম ওইটা দেখে নাই, আমারটা কেউ দেখছে?
ওটা কেউ দেখে নাই। না না
তোমার কথা ভাই পাবলিক মুখের কথাকে বিলিভ করবো না, না মুখের কথাকে বিলিভ করবো না অবশ্যই।
না, আমার এই জায়গায় যারা আছে সবাই আমাকে ট্রাস্ট করে, ঠিক আছে। এই জায়গায় যারা আছে সবাই ট্রাস্ট করে। সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে দিন, ঠিক আছে, ডাবল ট্যাপ করে দিন। ইসরাত আপু, মিম আপু, আপনি কি একটা কমেন্ট করে চলে গেছেন নাকি?
উনি কে? উনি কে? উনি কে? উনি কে মনে হয় আপনার? কে মনে হয়?
ওনাকে কি ভাই নেট সমস্যা আমার, আমরা কারণ হইতেছে ঠিক আছে, নেটের জন্য ভালোবাসা রইলো প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। আর যে রবি অফিসিয়াল ভাই, অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে। সকলের প্রতি আমার রইলো ভালোবাসা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন যারা যারা আছেন, আর আছে অল্প কিছুক্ষণ, ঠিক আছে। সবাইকে একটু দেখাই, হ্যাঁ লাইভ দেখাই দিই জন্য লাইভ আসা, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে। সবাই একটু লাইভটা শেয়ার। কোথায় আছেন ভাইয়া?
না এটা আমি টেনশনে।
ভাই নেট সমস্যার কারণ হইতাছে আমরা পাহাড়ের উপরে, নেট সমস্যা দিতেছে। শুটিং করতে আসছেন নাকি? না আসছি ভাই এই জায়গায় একটু ঘুরতে, ঠিক আছে? মনটা ফ্রেশ, প্লাস কিছু ব্লগ করব, প্লাস কিছু কি বিচে যাইবো?
বিচে যাবো। হ্যাঁ চলো
তাহলে উঠেন আমরা বিচে যাই।
উঠি, আমরা উঠি। এ ভাই আরেকটা গো
ওটা হচ্ছে আমার পার্টনার, ঠিক আছে?
তিনটা।
ওটা হচ্ছে আমার পার্টনার। ভাই আমরা পাহাড়ে আছি, যার কারণে নেট একটু সমস্যা দিতেছে, ঠিক আছে? পাহাড়ে তো, যার কারণে নেট একটু সমস্যা দিতেছে। সবাই থাকেন, ঠিক আছে? লাইভে থাকেন, দেখি কতক্ষণ লাইভ করা যায়। হুট করে যদি লাইভ কাইটা যায় তাহলে মনে করবেন যে নেট চলে গেছে, ঠিক আছে? যদি কাইটা যায়, ঠিক আছে, যদি লাইভটা কাইটা যায় তাহলে মনে করবেন যে নেট চলে গেছে।
অফ করো, অফ করো ভাই।
আরে চলো লাইভ করতে করতে নাম মুমিয়া, সমস্যা নাই, এভরিথিং is fine.
এন্দার নামবি নাকি সিএনজি তুলে নামবি?
লাইভ করবা তোমার লাইভ লাঠি গেলে কিনা একলা।
হ্যাঁ সেনজি দিয়া
হ্যাঁ
না,
অনেকক্ষণ সময় লাগবো। সিএনজিতে নামলে 120 টাকা করে লাগবো মনে হয়।
আমরা আছি সীতাকুণ্ডে, চট্টগ্রাম সীতাকুণ্ডে আছি। এখানে ব্লগ বানাবেন না? হ্যাঁ অবশ্যই ব্লগ বানাবো, তাহলে দেখো, তাহলে যদি সেনজি দিয়া যাওয়া যেত, সেনজি দিয়া নাইমা পড়ে আর তো ভাই নেটের কারণে, ঠিক আছে, আমরা ঠিক মতো <clears throat> কথা বলতে পারতাছি না, যার কারণে আমি আজকে এই জায়গায় লাইভটা অফ করে দিতেছি, ঠিক আছে?
রানিং ব্লক। ওই যে দেখা যায়
দেখা হবে আবার কোনো এক সময়, ঠিক আছে?
সীমানাটা, এবার তো
আজকে এই পর্যন্তই লাইভটা, যদি পারি আবার রাত্রে লাইভে আসার জন্য চেষ্টা করব, বা সি বিচে যখন যাব তখন আবার লাইভে আসার চেষ্টা করব। এখন আমরা পাহাড় থেকে নামবো তো যার কারণে আমরা লাইভে থাকতে পারবো না। আবার সি বিচে যেয়ে আবার দেখা হবে, ঠিক আছে? এখন আল্লাহ হাফেজ। আবার সি বিচে যাবো, সি বিচে যেয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। হ্যাঁ এখন পাহাড়ে আছি ভাই। আপনার ভাইয়া আমি সাবস্ক্রাইব করছি। আচ্ছা মাসুদ ভাই, মাসুদ অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই কালকে আইসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কালকে অবশ্যই লাইভে আসবো, ঠিক আছে? একটু পরে আবার আসবো, সি বিচে যখন যাব তখন, সি বিচে যখন যাব তখন আবার আসবো, ঠিক আছে? সি বিচে যখন যাব তখন আবার আপনারা জয়েন হয়েন একটু কষ্ট কইরা।
চার্জার কিরকম?
বকা দেয় গেলে দেখ দেখ দেখ, সি বিচে যখন আমরা যাব তখন আবার আমি, ঠিক আছে, চেষ্টা করবো লাইভে আসার জন্য। একটু থাকবেন, সবাই থাকবেন। আর মিমাপু, ঠিক আছে, আপনি একটু লাইভে থাকেন, লাইভটা একটু শেয়ার করে দিন। এখন আল্লাহ হাফেজ, আমরা।